আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, বরাবর মতো আজকে আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আমাদের যে নিয়মিত আয়োজন সূরা মুলক, সূরা কলাম, সূরা হাক্ক, সূরা মাআরিজ, সূরা কিয়ামা, সূরা মুরসালাত, সূরা মুজাম্মিল, মুদ্দাসসির। এর মধ্যে গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে হলো সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন এই জন্য যে তোমাদেরকে যাতে পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, কে কত আমল করেছে। এমন কথা আল্লাহ বলেন নাই, এখানে বলেছেন আহসানু আমালা, যে তার এই আমলটা কার আমল কত সুন্দর আমল। অর্থাৎ আমল যদি সুন্দর হয়, আর আমল যদি সহি হয়, আমল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত মতে হয়, সহি সুন্নাহ অনুযায়ী হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল করবেন, এটা আল্লাহ দ্বারা কবুল হবে। আর যখন আমল অনেক করলাম কিন্তু আমল সহি হলো না, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। এই জন্য বলা হয়েছে আহসানু আমালা, সুন্দর আমল দেখতে চান আল্লাহ। এরপরে সূরা নুন, শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নুন আল কলাম ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমের কসম করেছেন যে আমি কলমের কসম করলাম যার দ্বারা লেখা হয়। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমের কথা কেন বললেন? কারণ হচ্ছে কলম এমন একটা সৃষ্টি আল্লাহর। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করলেন এবং কলম সৃষ্টি করার পরে কলমকে বললেন তুমি লেখো। কলম বলল আমি কি লিখবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তাকদীর লেখো, মানুষের রিজিক, মানুষের হায়াত, মানুষের মউত, মানুষের কার্যকলাপ, এগুলো লেখো। অর্থাৎ কলমের মাধ্যমে এগুলো লেখা হয়। আর কলম এমন একটা বিষয় যেটা হচ্ছে মানুষ কথা বললে হয়তো সেটা মনে থাকবে না, দলিল হিসেবে থাকবে না। এই জন্য যদি কলম দিয়ে লিখে রাখা হয় তাহলে এটা দলিল হিসেবে কাজে লাগবে, সেটা দলিল হিসেবে কাজে লাগবে। এজন্য কোনো কিছু আমরা কোনো কাজকর্ম, কোনো দেনা পাওনা, কোনো হিসাব কিতাব যাই হোক না কেন, সব কিছু যদি আমরা কলমের মাধ্যমে লিখে রাখি তাহলে আমরা এটা আমাদের দলিল হিসেবে কাজে লাগবে। সূরা হাক্কা 31 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন খুযুহু ফাগুল্লু, তাকে ধরো, অর্থাৎ অপরাধীদেরকে ধরো এবং তাদেরকে বেড়ি পড়াও। সুম্মাল জাহিমা সাল্লু, বেড়ি পরিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। এখন বলা হলো যে কতটুকুন কি দিয়ে বেড়ি পড়াবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু, যে তাদেরকে 70 হাত শিকল দিয়ে তাদেরকে বেঁধে তারপর জাহান্নামে টানতে টানতে নিয়ে যাও। অর্থাৎ একটা মানুষকে 70 হাত দিয়ে কেন পেঁচাবে? কারণ যে যতটুকু অপরাধ করেছে, যে যতটুকু দুর্নীতি করেছে, যে যতটুকু টিন চুরি করেছে, চাল চুরি করেছে, ধান চুরি করেছে এবং যতটুকু সে দুর্নীতি করেছে সেই সমস্ত দুর্নীতির মাল তার মাথায় তুলে দেওয়া হবে।
এই জন্য তাকে 70 হাত তার বডিটা এরকম করে দেওয়া হবে, আর 70 হাত শিকল দিয়ে পেঁচিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সূরা মাআরিজ 32 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত রক্ষা করেছে, অর্থাৎ আল্লাহর বিধান কোরআনুল কারীম নিজে পালন করেছে, নিজের জীবনে বাস্তবায়ন করেছে, আল্লাহর হুকুম মেনেছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা তাদের ওয়াদা ঠিক রেখেছে। ওয়াদা কি? আমানতটা হচ্ছে কোরআন, আর ওয়াদাটা হলো যে আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেন রূহের জগতে, আমরা বলেছিলাম যে আল্লাহ তুমি আমাদের প্রভু, তোমার কথা আমরা শুনবো। এই পৃথিবীতে এসে যারা আল্লাহর কথা রেখেছে, আল্লাহর কথা শুনেছে, আল্লাহর ফরজিয়ত আমল করেছে, এটা হচ্ছে আল্লাহর ওয়াদা রক্ষা করা। এরপর বলা হচ্ছে ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, এবং যারা সাক্ষ্য দানে অটল রয়েছে, অর্থাৎ আল্লাহর বিধান যেটা, আল্লাহ যেটা বলেছে হালাল সেটা হালাল মেনেছে, আল্লাহ যেটা বলেছে হারাম সেটা হারাম। অর্থাৎ কেউ যদি কোনো হারাম কাজ করে তাকে বলে দেওয়া যে দেখো তুমি যেটা করছো এটা হালাল না, এটা হারাম, আর আল্লাহ যেটা বলেছে সেটা সত্য, তুমি যেটা করেছো সেটা মিথ্যা, অর্থাৎ তোমারটা বাদ, আল্লাহরটা সঠিক, আল্লাহরটা সত্য। এই যে ন্যায়ের পক্ষে সাক্ষ্য দেওয়া, সত্যের পক্ষে সাক্ষ্য দেওয়া, আল্লাহর পক্ষে সাক্ষ্য দেওয়া, এই সাক্ষ্য দানে যারা অটল রয়েছে, এই কথাটা এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে বলা হয়েছে আল্লাযীনা হুম লিসালাতিহিম হাফিজুন, যারা তাদের সালাতকে হেফাজত করেছে, সালাত কায়েম করেছে, সালাত নিজে পড়েছে, পরিবারকে পড়েছে, রাষ্ট্র চালু করেছে, সালাত সমাজে চালু করেছে, এই কাজটা যারা করবে উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, এবং তারাই হবে জান্নাতের অধিবাসী। এরপর সূরা মুদ্দাসসির 42 নম্বর আয়াত, জাহান্নামীদেরকে বলা হবে মা সালাকাকুম ফি সাকার, কে তোমাদেরকে এই সাকরে আনলো? সাকর হচ্ছে জাহান্নামের একটা নাম, একটা জাহান্নামের নাম হচ্ছে সাকর। বলা হবে যে কে তোমাকে এই জাহান্নামে নিয়ে আসলো, কি কারণে আসলা? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে যে আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি কি? অর্থাৎ আমরা সালাত আদায় করতাম না, সালাত আদায় করতাম না, এবং বিশেষ করে জামাতে সালাত আমরা আদায় করতাম না, মসজিদে যাইতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না, দান, সাদাকা, যাকাত, ফিতরা এগুলো আমরা দিতাম না, এজন্য আমরা আজকে জাহান্নামী হয়েছি। যার যার নিজের আমলের কারণে সে জান্নাতি হবে, নিজের আমলের কারণে জাহান্নামী হবে। এটা দায়ভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিবে না। আরো বলা হয়েছে অকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা অনর্থক কথাবার্তা বলতাম, অশ্লীল কথাবার্তা বলতাম, গাল গপ্প করতাম, কোরআন হাদিসের কথাবার্তা বলতাম না। কোরআন হাদিসের কথাবার্তা বললে এটা আমরা হিসেবে উড়াই দিতাম। এই যে অনর্থক বসে চায়ের স্টলে বসে আড্ডা পিটতাম, এই কারণে আমরা আজকে এই সাকরে চলে আসলাম, এই জাহান্নামে চলে আসলাম। এরপরে সূরা কিয়ামার 4 নম্বর আয়াত, বালা কাদিরিনা আলা নুসাউয়িয়া বানানা, ফিঙ্গার প্রিন্টের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি তাদের আঙ্গুলের অগ্রভাগকে পুনর্বিন্যস্ত করব। আচ্ছা, আজকে আমরা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যে শনাক্ত করি, সেই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু আগে এটা প্রকাশ করেছেন যে কোটি কোটি বছর পরেও একটা মাটির নিচ থেকে যখন নিয়ে আসা হবে, লাশটা উঠানো হবে, তখন তার এই আঙ্গুলের অগ্রভাগের দিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুনর্বিন্যস্ত করতে পারবেন, অর্থাৎ তাকে পূর্ণ রূপ দিতে পারবেন। সুবহানাল্লাহ, যেটা আজকে আমাদের বিজ্ঞান এতদিন পরে পেল, চিকিৎসা বিজ্ঞান, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আগেই বলেছেন। তার মানে কি? তার মানে কোরআন হচ্ছে এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, এবং এটা আমাদের কাজের জন্য, আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করার জন্য, আমাদের চলার পথে পাথেয় হিসেবে পবিত্র কোরআন কারীম এসেছে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। তাই আসুন পবিত্র কোরআন কারীম আমরা নিজেরা পড়ি, অর্থ সহকারে পড়ি, এবং আমার এই টপিকটা অন্যকে আমলের নিয়তে বেশি বেশি করে শেয়ার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।